বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলো চলে এসেছি আজকে আরও কয়েকটি tips নিয়ে। দারুণ দারুণ দুর্দান্ত খুব সুন্দর লাগবে। তো ভিডিওগুলো প্রত্যেকটা তোমরা মন দিয়ে দেখো, শেষ পর্যন্ত দেখো। তো দেখো বন্ধুরা, আমরা এইভাবে যে এর মধ্যে ধুলো বালি ময়লা সব কিছু তুলি। আর তার আগে একটা কথা বলি, আমার প্রত্যেকটা ভিডিওতেই মাছ মাছি মশা চলে আসছে। তো আমার এই এখানে না মাছি মশার উপদ্রবটা বেশি, সেই নিয়েও অনেক ভিডিও আছে, তো সেগুলো করে কিছুটা কমেছে, আর অনেকটা কমাতে পারিনি এখনও। তো সেই ভিডিওগুলো তোমরা দেখবে। মাছি মশা প্রচুরই আছে, কারণ চারিপাশে জঙ্গল তাই। আর চলো দেখো, এগুলোতে আমরা ময়লা তুলে অনেকটাই কিন্তু নোংরা হয়ে যায়। তো এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে দেখাচ্ছি তো কি করলে আর এটা ময়লা হবে না, আর আর এটা ধোয়া মোছাও করতে হবে না। বন্ধুরা দেখো, এই যে পলিথিনগুলো হয় এগুলো কিন্তু আমরা ফেলে দিই, তো এগুলোও কিন্তু অনেকটা কাজে এসে যাবে। তো দেখো এইভাবে আমি পলিথিনটা দেখো এইভাবে এঁটে নেব। তো তোমরা চাইলে এখানে গার্ডার ব্যবহার করতে পারো, আমি কিন্তু কোনো গার্ডার ব্যবহার করছি না। আমি এই প্লাস্টিকের পিছনটা দিয়েই ভালোভাবে আটকে নেব। এই যে, তো এইভাবে আটকে নিয়ে যে ধুলো ময়লাগুলো হচ্ছে তো সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এটার সাহায্যে দেখো এর মধ্যে চলে এসছে। তো তাহলে কি হয়, আমাদের আর এইটা ময়লাও হলো না। আর যখন অনেক ময়লা অনেক ময়লা থাকবে বাইরের উঠানের ময়লা, তো তখন কি করা হবে, আর না হলে এটা এমনি আমরা ফেলে দিয়ে আসতে পারি যেখানে ময়লা ফেলা হয়। আর যদি উঠানের অনেক ময়লা থাকে, আর এরকম তো প্লাস্টিক বাজার থেকে আমরা নিত্যদিন পেয়েই যাই, তাই না? তো সেখানে কি করতে হবে, এইভাবে প্লাস্টিকটাকে উল্টে নিতে হবে, নিয়ে সব ময়লা এইভাবে বেঁধে দিতে হবে। কোনো হাত লাগাবার কোনো কিছু প্রয়োজন নেই। নিয়ে এইভাবে আমাদের ময়লা যেখানে ফেলা হয় ফেলে দিতে হবে। আর এটাও আর কোনো দিন ধোয়া মোছা করতে হবে না। আরও একটা পলিথিন এইভাবে লাগিয়ে রেখে দিলেই আমাদের কাজ হয়ে যাবে। তো আমার এই টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। চলে আসছি পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, তো বর্ষাকালে যখন আমাদের এই দরজা দেওয়ার পরে, তো তোমরা নিজেরাই এক্ষুনি শুনতে পাবে। দেখো এই দেখো কতটা চাপতে হয়, এই যে তাও দরজাটা পুরো দেওয়া হয়নি, বাইরে থেকে হলে তোমাদেরকে বোঝাতাম। এ দেখো টানছি, অনেকটা টানাটানি করতে হয়। তো তারই জন্য দেখো একটা পুরানো মাস্ক নিয়ে নিয়েছি। তো মাস্কটা যদি আমরা এইভাবে দিয়ে তখন যদি দরজাটা আঁটি তাহলে কি হয়, আমরা যখন পরবর্তীতে দরজাটা খুলতে যাব তাহলে কিন্তু এটা খুব সহজে খুলে আসে। তো তোমাদের ঠিক যেই জায়গাটায় বেশি টাইট, ধরো নিচের দিকে হলে নিচের দিকে, তো এইভাবে যদি তোমরা দেখো হালকা টান দিই তাহলে কিন্তু তো এইভাবে টানলে খুব সহজে খুলে যাবে। আমার এই টিপসটি তোমরা ফলো করতে পারো। এই ধরনের চাবিগুলো তোমরা হেতে সেতা রেখে দিচ্ছ, তো এগুলো রাখার জন্য আমি যথেষ্ট ব্যবস্থা তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটা মাস্ক আর দুটো সেফটি পিন নিয়ে নিয়েছি। আর তো তোমরা সেলাই করে নিতে পারো, স্ট্যাপলার করে নিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত, তোমরা কোনটা করলে ভালো লাগবে সেটা করো। আর আমি এখন এখানে দুটো সেফটি পিন নিয়েছি। এই মাস্কগুলো তো আর ব্যবহার করা হয় না, তো যেই দিকটা সেফটি পিন লাগাবো সেই দিকটা আমরা পিছন দিকে লাগাবো রাখবো, যাতে না কেউ বুঝতে পারে। তো চলো সেফটি পিনটা আমি লাগিয়ে নিয়েছি, এই যে। আর এখন কি করতে হবে, এখন এর যে এখন এর যে এই ফাঁকা অংশটা ভিতর দিকে দেখো রইলো, তো চাবি আমরা এখানে সেখানে না রেখে যদি এর ভিতরে রেখে দিতে পারি খুব সহজেই কিন্তু থেকে যাবে। আর বাইরে থেকে দেখে কেউ কিন্তু বুঝতেও পারবে না এর মধ্যে কি আছে। তো সরাসরি বাইরে রাখলে তো সকলে বুঝতে পেরে যাবে। তো কিন্তু এইভাবে যদি আমরা মাস্কের মধ্যে দেখো, এই যে এখানে পিরকটা, আর যদি এইভাবে মাস্কের মধ্যে আমরা ঝুলিয়ে রেখে দিই, বাইরে থেকে দেখতেও ভালো লাগে আর কেউ কিছু বলতেও পারবে না। তো কতই না সুন্দর। আর খুব তাড়াতাড়ি যে এটা বার করে নেওয়া যাবে, হাত বার করে তাও না, একটু টানা টানাটানি করে বার করতে হবে। তো দেখো চাবিটা কত সুন্দরভাবে রইলো। আর যদি আমার এই ভিডিওটি এই এই টিপসটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও। তো বন্ধুরা আরও একটি আইডিয়া, এই বোতলগুলো কেটে দেখেইছো আমার কোনো এক ভিডিওতে রয়েছে, দেখবে। তো আমি মশলাদানি বানিয়েছি দুদিকটা বাদ দিয়ে, এর মাঝের অংশটা কিন্তু আমার আর কোনো কাজে আসেনি, তো এটা আমি ফেলেই দিয়েছিলাম। তো এটা আজকে কাজে আসবে। তো দেখো এই যে আমাদের বাড়ির দরজাটা পুরোটা দেখো, এই দেখো এইভাবে থাকে না, ও কিন্তু সামনে চলে আসে। দেখো ও এতটা করে চলে আসে, এই যে ওকে যতই করে দাও ও ততই এই যে সরে সরে ও এত দূর অবধি চলে আসে। তো তাতে কি হয়, তাতে আমাদের অসুবিধা হয়। পুরো গেটটা যদি এইভাবে খোলা থাকে বাইরে থেকে সব কিছু দেখতে কতই না সুবিধা হয়, তাই না? তো তারই জন্য দেখো এই যে নিচে যতটা ফাঁক বইছে তো সেখানে কিন্তু এইভাবে আমরা এই বোতলটা চিপে দিতে পারি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে চিপেও গেল, আর আমাদের ঘরে ঢোকা বের হতে দেখো কোনো অসুবিধাই হবে না। দরজা যতটা সমান সমান ততটাই কিন্তু ফাঁক রইল। তো আর যদি এতটা অবধি এগিয়ে আসে তাহলে একটা বিশ্রী লাগে, যখন সব বাইরে লোকজন বসে থাকে, এখানে থাকে, তো তখন পরস্পর পরস্পরের সাথে কথা বলতে গেলে দরজাটা চলে এলে একটা বিরক্তি বোধ হয়। তো যদি ভালো লেগে থাকে আমার এই টিপসটি তাহলে অবশ্যই তোমরা ফলো করো, আর অবশ্যই একটা লাইক করে দিও। শুধু তাই নয় বন্ধুরা, এর আরেকটা জাদুকরি কাজ কি হলো দেখো, এইটাকে আমরা দেখো যেইভাবে ঘষলা ঘষরালাম সেইখানেই থাকলো, আবার এইভাবে ঘষরালাম এইখানেই থাকলো। যতটুকু আমরা ঘষড়ে নিয়ে যাচ্ছি যেখানটা অবধি রাখতে চাইছি সেখানটাই অবধি থাকছে। তো এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, তাই না? তো অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করে দেখো। বন্ধুরা চলে এসেছি আরও একটি tips নিয়ে। তো সেটা হচ্ছে দেখো, এই বর্ষাকালে আমাদের এই সমস্যাটা বেশি হয়, এই যে চিনিগুলো এর মধ্যে জড়িয়ে যায়, তাতে কি হয় আমাদের চা করতে গেলে ভীষণ অসুবিধা হয়, সব চিনিগুলো যেমন জড়িয়ে জড়িয়ে থাকে। তো তার জন্যই আজকের এই উপায়টি। তো কয়েকটা লবঙ্গ নিয়ে যদি আমরা এই চিনির কৌটোতে রেখে দিতে পারি তাহলে কি হয় বন্ধুরা, কোনো পি বর্ষাকালে কিন্তু পিঁপড়ে হওয়ার সমস্যা আছে, কোনো পিঁপড়েও হবে না, কোনো জড়তা ভাবও আসবে না, চিনিটা থাকবে একদম ঝরঝরে। তো বন্ধুরা আমার এই টিপসটি যদি তোমাদের কাজে আসে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে বাড়িতে দেখতে পারো, আর কমেন্ট করো, আর সকল বন্ধুদেরকে শেয়ার করে দিও। আশা করি সকলেরই কাজে আসবে, আর চিনিটা সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, জড়তাও আসবে না, পিঁপড়েও আসবে না, আর একটা সুগন্ধ ছড়াবে লবঙ্গ থাকার কারণে। তো চলো চলে আসছি পরবর্তী tips নিয়ে। বন্ধুরা চলে এসেছি আরও একটি tips নিয়ে। তো দেখো বন্ধুরা, এই জলের ঢাকনাগুলো এক একটা বোতলের আমরা যেগুলো বোতলগুলো খারাপ হয়ে যায় ফেলে দিই, আর যখন দেখবে আমাদের বাড়িতে ডিম রাখা স্ট্যান্ডে ডিম ভর্তি হয়ে যায় আর রাখার কোনো জায়গা থাকে না, তখন কিন্তু আমরা যদি এইভাবে এই যে এই ছিপিগুলোর মধ্যে যদি ডিমগুলো রেখে ফ্রিজের মধ্যে রাখি, তো চলো দেখাই। ডিমের কিন্তু সরু মুখটা তোমরা নিচের দিকে অবশ্যই দিতে পারো, তাতে কিন্তু ডিমটা ভালোভাবে থাকবে। তো যখন ডিমের স্ট্যান্ডের সব কিছু টা ভরাট হয়ে যায় তখন এক্সট্রা একটা দুটো ডিম যদি আমরা নর্মালি এমনি ফ্রিজের সাইডে রেখে দিই তখন কিন্তু নাড়াচাড়াতে দুটো ডিম আহত হতে পারে, মানে ওরা ভেঙে যেতে পারে। তো সেই জন্যই কিন্তু বন্ধুরা তোমরা যদি এই এগুলোর মধ্যে রাখো, আর এগুলো তোমরা ব্লু গাম যে হয়, ডবল টেপ যেগুলো হয়, সেগুলো দিয়ে এইভাবে কিন্তু যেখানে ডিম স্ট্যান্ড রাখো তার পাশে এইভাবে কিন্তু এই মোকাগুলো এঁটে দিতে পারো। তাহলে কিন্তু এটাও একটা স্ট্যান্ডে পরিণত হবে, আর কোন তোমরা কিন্তু ওই ডিমগুলোর পাশে এই ডিমগুলো পাশাপাশি রাখতে পারবে। তো তোমরা বুঝতেই পারছো ফ্রিজের পাশে যে জায়গাটা থাকে, যেমন এই যে এই জায়গাটা ডিম থাকার পরে তোমরা এই স্ট্যান্ডগুলো, এই যে এখানে ঢাকনাগুলো এইভাবে কিন্তু এখানে এঁটে দিতে পারো, তাহলে কিন্তু কোনো অসুবিধাই হবে না। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট করে দিও অবশ্যই, আর সকলকে শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু এইভাবে ডিম বাড়িতে রেখো, এক্সট্রা ডিমগুলো এইভাবে থাকলে বাড়িতে কোনো আত্মীয় স্বজন এসে গেলে তারাও কিন্তু অবাক হয়ে যাবে যে এটা কি করে করলে, কি করে সম্ভব। তো তোমরা কিন্তু এইভাবে রেখো বন্ধুরা। তো দেখো দেখতেও বেশ সুন্দর লাগছে, তাই না? দেখো একটা যেন মনে হচ্ছে বাল্ব জ্বলছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখো জোড়ায়। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।